হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিসে। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিগত দিনে আমরা যে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার গলাশিলা মুরগির বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, বা সেইগুলোই আজকে আমাদের প্যারেন্টস অনেক বড় হয়েছে এবং ডিম দিচ্ছে নিয়মিত। এবং ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে আমাদের এই গলাশিলা মুরগির বাচ্চা মুরগির প্যারেন্টসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর এই গলাশিলা মুরগির বাচ্চা অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন যে এই বাচ্চাগুলো মূলত করে কি ধরনের বা কি কোয়ালিটির বাচ্চা। এটি আমি আপনাদেরকে বলে রাখি যে এটি হলো গিয়ে আপনার সুপার হাইব্রিড। আর এই সুপার হাইব্রিডটা আমরা শতভাগ আপনার চেষ্টা করেছি এটি আপনার সুপার হাইব্রিড তৈরি করার জন্য। আর এই মুরগির বাচ্চাগুলো আপনার মূলত করে পঞ্চাশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ইনশাল্লাহ কেজি হয়ে যাবে। আর যারা আপনার চিন্তা করছেন যে আপনি আপনার এলাকায় সোনালি বা সোনালি সুপার হাইব্রিডের চাহিদা কম, বা সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো যে বা কিভাবে আপনি এই মুরগির বাচ্চাগুলো আপনি সেল করবেন সেই সেই ক্ষেত্রে। আর মূলত করে আপনাদের এলাকাতে এই দেশি যে গলাশিলা মুরগির বাচ্চা বা আপনার যে সোনালি সুপার হাইব্রিড, এতে আপনি যদি কোনো কাস্টমারকে আপনি না বলেন যে ভাই এটি আপনার সুপার হাইব্রিড, সে আসলে বোঝার কোনো আপনার উপায় নেই। আর যেহেতু আপনার এই সুপার হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চাগুলোর কালার একদম পুরো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার দেশি মুরগির মতো, যেহেতু আপনার এই ব্রিডটা আমরা তৈরি করেছি আপনার দেশি মুরগি থেকেই আপনার মূলত করে এর যে প্রথম যে ফার্স্ট ব্রিডটা হয় সেই ব্রিডটাই আমরা প্রথম দেশি মুরগি থেকে তৈরি করেছি। আর এটি হলো কি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি উদ্ভাবন, বা এটি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতেই একমাত্র পেয়ে যাবেন এই সুপার হাইব্রিড গিন্নি মুরগির বাচ্চাগুলো। আর আমাদের এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ সবসময় আমাদের খোলা থাকে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যোগাযোগ করার ঠিকানা Khulna farm and hatchery zero point Khulna. আর একটি কথা বলে রাখি যে আপনারা যারা এখনও বেকার বসে আছেন বা বেকার কি করবেন চিন্তা করছেন, আমি মনে করি যে আপনারা ফার্স্ট টাইম আপনার একশো বাচ্চা থেকে শুরু করেন। শুরু করার পরবর্তীতেই আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি কতটুকু সফল বা কতটুকু বিফল। আপনি যদি কোনো কিছু না করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে আপনার ভিতরে কি ধরনের আপনার যে উদ্যোক্তা সেটি আপনার লুকিয়ে আছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যদি পড়াশোনাও করেন, পড়াশোনার পাশাপাশিও আপনি একটি ছোট একটি খামার করতে পারেন, যাতে করে আপনি এক পর্যায়ে আপনি দেখা গেল যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মতো একটি বড় একটি খামার হতে পারে আপনার। আর সবাই একটি কথা বলে রাখি যে যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে বিগত দিনে বাচ্চাগুলো সংগ্রহ করেছেন বা এখনও সংগ্রহ করবেন, তারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির ডাইরেক্ট যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ছাড়া অন্য কোনো নাম্বারটিতে আপনারা টাকা লেনদেন করবেন না। কারণ আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মনোগ্রাম ব্যবহার করে বহুত প্রতারক আপনার বর্তমানে আপনার আমাদের অনলাইনে আপনার সক্রিয় আছে। সেই সময় সেই সুবাদেই শুধুমাত্র খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি বাদে আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারটি, এই মোট দুইটি নাম্বার আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনার ব্যবহার করা হয়। এই দুইটি নাম্বার ব্যতীত আপনারা কেউ আপনার অন্য কোনো নাম্বারে আপনার লেনদেন করবেন না। যদি লেনদেন করেন সেই ক্ষেত্রে দায় দায়িত্ব আপনার। অবশ্যই আপনি বাজার জাস্টিফাই করবেন এবং বাজার যেহেতু আপনার এখন বিকাশ বা অনলাইনে আপনার প্রচুর পরিমাণে প্রতারকে ভরে গেছে, সেহেতু অবশ্যই আপনি যখনই লেনদেন করবেন অবশ্যই আপনি বাজার জাস্টিফাই করবেন যে আজকে কত বাজার আছে, বাচ্চার রেট কেমন আছে, সব কিছু জাস্টিফাই করার পরে আপনি তাকে বুকিং দেবেন। আর আমরা শান্ত করে একটি সহজ সহজলভ্য হওয়ার কারণেই আমরা মূলত করে আপনার প্রতারণার শিকার হই। যেহেতু আপনার আজকে বাচ্চার যা রেট আছে সেই রেট অনুযায়ী আপনি অবশ্যই আগের থেকে জাস্টিফাই করবেন এবং জাস্টিফাই করার পরে আপনি বাচ্চার রেট অনুযায়ী বুকিং দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারক থেকে এড়িয়ে চলুন।